তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। তো এর মাঝখানে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এখন 9:20 বাজে। তো এর মধ্যেই আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এখন থালি সাজাবো। তো এখন আমি কি রান্না করেছি না করেছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। স্কুল টাইমে কী কী রান্না করলাম। আজ কিন্তু রান্নাবান্না একেবারে হালকা পাতলা করেছি। কেন জানেন তো, হালকা পাতলা মানে বুঝতেই হবে যে বাড়িতে কারুর না কারুর শরীর খারাপ। হ্যাঁ, একদম ঠিক তাই। আজ আমার শাশুড়ি মার ভীষণ শরীর খারাপ, ভীষণ অ্যাসিড গ্যাস হয়েছে, তো সে কারণেই একেবারে হালকা পাতলা রান্না। তো আমরা সত্যি কথা বলতে কারোর শরীর খারাপ হলে তখনই বুঝি যে হালকা খাওয়ার দরকার আছে। আর যতক্ষণ শরীর ঠিক আছে ততক্ষণ শুধু ভাবি কী খাবো আর কী খাবো, কতটা রিচ খাওয়া যায়, কতটা তেল মশলা দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আজকে কি হালকা পাতলা রান্না করেছি। তো এখানে ভাত হয়ে গেছে। আর এই যে দেখুন, আলু ছিল রাত্রেবেলা, সেই আলুকে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু কড়াতে ভেজে নিয়েছি। আর ছেলের জন্য এই যে ডিম সেদ্ধ করে ভেজে ফেলেছি। ছেলে বলছে যে সেদ্ধ ডিম খাবে না, কেন কি তার কেমন একটা লাগে, তো সে কারণে একটু হলুদ নুন দিয়ে ভেজে রেখেছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু চিংড়ি মাছ, ছোলা, নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর তরকারি করেছি। আর করেছি এই যে একেবারে হালকা পাতলা ঝোল, কলা, বেগুন, পটল, লাউ ডাঁটা দিয়ে একেবারে হালকা পাতলা ঝোল, মাছ ছাড়াই মশলাবিহীন ঝোল যেটাকে বলে সেদ্ধ ঝোল। আর এখানে দেখুন উচ্ছা ভাজা করেছি, একটু অল্প উচ্ছা ভাজা করেছি। আর এইখানে আছে চিংড়ি মাছের ঝোল, এটাও বেশি রিচ করিনি, একেবারে হালকা পাতলা করেছি। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোল। তো এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া করব, আর বেশি কিছু রান্নাবান্না করিনি। তো এখন আমি থালি সাজাবো, খেতে বসবো, তারপরে বেরোবো স্কুলে। তো আজকের স্কুল টাইমে এই রান্নাবান্না, তো আপনারা দেখতে থাকুন।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো।
তো দেখুন এইদিকে আমার থালি সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব।
তো যাই হোক, এখন আমি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি বেরোবো। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।